ও সুশীল দা, আমার মাসির ছেলে এসেছে জানো?
হ্যাঁ, কে এসেছে?
আমার মাসির ছেলে খুব সুন্দর গান করতে পারে।
এ রে, ওই জরিনার গান গায়?
হ্যাঁ।
ও রে, জরিনের গানও জানে? ওরে সর্বনাশ করেছে।
হ্যাঁ, সব গান জানে।
আমি কি তোর আপন ছিলাম না রে? জোর না, জোরে গাবো না, তোর মাসির ছেলের গান শুনবো। ডাক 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 ডাক, দেখি ডাক। আবল নাম নাকি?
ওর নাম মাসির ছেলে।
ওরে, এর নাম তো বাপের জন্ম শুনিনি, মাসির ছেলে আমার নাম হয় নাকি? ডাক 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 ডাক, গান শুনবো, যা ডাক না দেখি।
ও মাসির ছেলে, দাদা গান শুনবে বলেছে।
কে দিদে? কে?
সুশীল দাদু গান শুনবে বলেছে।
চলো তাহলে।
চলো।
ওরে তোর মাসির ছেলে কই?
তো চলে এসেছে।
এসেছে।
না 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 তা।
তুমি গাহাও গাহাও গাহাও, কি গাহাবা? ভাট বল গাহাবা, গাহাও গাহাও।
খুব সুন্দর গাইতে পারে।
এসেছিল তুতলা, ও তুতলা। ওরে গান যা হবে না, সুপার হিট গান হবে। গাও গাও গাও।
গাতি।
গাও।
গাতি টুপিটা খুলে লে।
ওরে শালার ক্যাবলা রে, গান হবে গান। গাহা গাহা গা ভাই।
কাকাটা লাগা কাটা কাটা লাগা কাটা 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 লাগা কাটা
থাম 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 রে, তোর গান শুনলে আমার ব্যারাম হয়ে যাবে। থাম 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 রে, গান শুনবো না, ওই গান শুনলে আমার ব্যারাম হয়ে যাবে রে।
কাটা কাটা
থাম থাম, জায়গা তো থাম রে, গান শুনলে আমার মির্গির ব্যারাম হয়ে যাবে রে।
লাগা
এই তুই কাকে বলছো?
আমি শুনবো না,
তো কানে শুনে না,
কাটা
গান শুন।
যখন গান চলবে তখন গান গেয়েই যাবে।
ওরে বহরা, কানের বহরা, শুনতে পাই না,
হ্যাঁ না।
লাগা
চর মেরে থামা। এই থাম থাম, এই
কাটা কাটা
এই শালার গান, এই ওর ব্যারাম হয়েছে, থাম।
কাটা লাগা
উঠ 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 উঠ। এই কাটা লাগা শুনবো না,
কাটা লাগা কাটা।
কাটা লাগা শুনবো না।
কি গান করব?
ওই শুনতে পাই না বলে এখন শুনলো কি করিয়া? ওই শুনলো কি গান গাবো তা বলছিল?
কি গান গাহাবো?
গান hit hit hit, super hit.
হ্যাঁ, কি গান গাহাবো? সুপারি সুসু উপা
হ্যাঁ, ও থাম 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 থাম, তোর হাতে না, হাতে আমরা রে ব্যাঘাত করছে, থাম, হাতে আমরা, হাতে না।
শুনতে পায় না তো এবার কি করবে?
একটু শুনলো, এখন শুনতে পাই না মানে।
ওকে থাপ্পড় মেরে দিতে না আবার বলছে।
ওই
কি হলো?
গাহাতে হবে না, ওই গান আমরা শুনিনি, অত সুন্দর গান।
কেন? আমার গান ভাল লাগছে না?
না, হেভি হয়েছে, হেভি।
কেন? কেন ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও এবার বিদায় হও।
হাততালি দে, হাততালি। আর একটা গান শুনিয়ে যায়, লাস্ট গানে দিয়ে।
আবার শোনাবি?
হ্যাঁ, ভালো করে।
ওরে তোর তো আমার বেড়া হয়ে যাবে রে তোর গান শুনতে গেলে।
না না, ভালো করে, ভালো করে।
না পারিস গান করতে হয়?
হ্যাঁ
ওরে পঙ্গু মাসের মতন গান করছি।
করছি।
গাও তাহলে।
আমি কি তোর আপন ছিলাম না রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না?
ঠিক আছে, আপন ছিলা, আপন ছিলা, ছিলা ছিলা। থামো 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 থামো, আর গাইতে হবে না। লাও, তুমি টুপি পরতে বাড়ি যাও। এই মাসি ছেলে নিয়ে যা, মাথা খারাপ করে দিবে আমাকে রে, আমার মাথা খারাপ করে দিবে।
চ মাসির ছেলে।
এইসব আজে বাজে গান শুনলে আমার ইউটিউবে কাজ হবে না। এইসব ভালো ভালো গান শিখতে হবে, ভালো ভালো করতে হবে, আমার ইউটিউবে কাজ করতে হবে। সুশীল রায় ভিডিও দেখতে হবে, সুশীল রায় বাউল। ওই ছোড়ার গান শুনলে আমি পাগল হয়ে যাব। না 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 না, পাগল হওয়া যাবে না, আমার ইউটিউব চালাতে হবে। সুশীল রায়।